আস্তে আস্তে।
ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধ আন্দোলন ওনাকে আমরা বিজয়ী না করে আমরা ঘরে ফিরবো না, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের পরে প্রতীক Tarique Rahman জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই বড় আস্তে দাও না। এ সেলিম ভাই, সেলিম ভাই, এ সেলিম ভাই, এই কথা রিক্সা সামাই দিও সামনে।
প্রত্যেকটি ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। বাচ্চু ভাইয়ের নির্দেশে আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা ঐক্যবদ্ধ থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং বাচ্চু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জননন্দিত জননেতা অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu ভাইয়ের নির্দেশে আজকে ফ্যাসিস্ট দাবিদারি আওয়ামী বাকশালী সরকারের যে ধরনের বিভিন্ন ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড আজও বিদ্যমান রয়েছে, এর প্রতিবাদে সাতির বাজারে আজকে যে মিছিল আপনারা করেছেন, সকলকে প্রথমে বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম জানাই। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, আজকে মিছিলে বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সহযোগী সংগঠনের প্রাণ প্রিয় নেতাকর্মী ভাইরা। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন জাতীয়তাবাদী যুবদল তেলিহাটি ইউনিয়ন শাখার অন্যতম নেতা জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজুল এই পর্যায়ে কথা বলবেন।
আউযু বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা, গাজীপুর তিন আসনের মা মাটি মানুষের নেতা, গাজীপুর তিন আসনের একমাত্র কর্ণধার ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের পক্ষে আজকে যেই গণমিছিল হয়েছে, সেই মিছিলের সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে বিক্ষোভ মিছিল হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা এখনো ষড়যন্ত্র।
মামা ছবিটা দেখা যায় না, ছবিটা দেখা যায় না। না একবার অফিস ক্রস করে সামনে থাকে, অফিস ক্রস করে সামনে যাও, অফিস ক্রস করে সামনে যাও। আরে ভাই চলো। ভাই আর একটু আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে।
আর কতকাল চালাবি গোপালগঞ্জের গোলাপি, আর কতকাল চালাবি? ফাঁসি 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 চাই।